রোজা যে রাখছো কবুল হয়েছে কিনা জানো নি হজ যে করবা কবুল হইবে কিনা জানবানি জাকার যে দিচ্ছ কবুল হয়েছে কিনা জানো এখন আজকে যদি হাসর মাঠে উঠো আল্লাহ যদি বলে তোর নামাজ কবুল হয়েছে না উপায় আছে হলো তারা যখন বলবেন আল্লাহ আমাদেরকে ওই রোজাদার স্বামী বানায় দাও কয় কেন কয় তাকার রুবিহীম আয়ু না যেন আমাদের চোখের দ্বারা যেন তাদের চোখটা শীতল হয় ওয়া রু আয়ু না হোম আয়ু না এবং তাদের চোখ দিয়ে যেন আমাদের চোখ শীতল হয় আমাদের চোখ দেখে যেন তাদের কলিজা ঠান্ডা হয় তাইলে আপনি যা ভাবতেছেন যে সেহেরি খাইলাম ইফতার করলাম মনে হয় যেন পুরস্কারটা খুব অল্প না এটার পুরস্কার এত ব্যাপক এটা আপনাকে আমি বোঝাইতে পারবো না এটা কোনোভাবে বোঝানো সম্ভব না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ওয়ালা কুলু ফামু সাইমে আতয়াব ইনদাল্লাহি মিন রিহিল মিসকে রোজাদারের মুখের যে দুর্গন্ধটা আছে এই দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশকে আম্বর চাইতে আরো সুগন্ধ সুবহানাল্লাহ আবার বলতেছেন যে নিসা এমএ ফারহাতাল। রোজাদারের জন্য দুইটা আনন্দ একটা আনন্দ হলো ইফতারের সময় ইফতারের সময় আমাদের পেট পিটের সঙ্গে লেগে থাকে আবার গলাটা শুকায় থাকে এটা আবার আনন্দ হ্যাঁ এটাই আনন্দ ওই সময় আল্লাহ তারা আমার বান্দারা কি করে ধরেন না ভৈরবের বান্দারা ওই আল্লাহ তো সবারই ডাক দিবেন এর মধ্যে কি ভৈরব বাদ যাবে ভৈরব বাদ যাবে না বলেন ধরেন না ভৈরব এই এরা কি করে এরা তো বৈশা মসজিদ ইফতার নিয়ে বসছে কয় তাদের গলার অবস্থা কি কয় তাদের গলার অবস্থা তো ভালো না আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে ফেরেশতারা আমার বান্দাদের পেটের অবস্থা কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও ফেরেশতারা আমার বান্দার অবস্থা কি আল্লাহ রাব্বুল আলামিন এই কথা শুনে ফেরেশতারা ডাক দিয়া বলবে আল্লাহ জবানটা খুলে বলুন আল্লাহ মায়ার সুরে বলুন আল্লাহ আল্লাহ তাদের সামনে খাবার আছে কিন্তু গলার অবস্থা বেশি ভালো না এদের সামনে খাবার আছে পেটের অবস্থা বেশি ভালো না আল্লাহ তখন গর্ব করে ডাক দিয়ে বলবে ফেরেশতারা আমার বান্দার পেটে খাবার নাই তাদের গলা শুকায় গেছে তাদের সামনে শরবত আছে তাদের সামনে পানি আছে এরপর তারা কেন খায় না আল ফেরেশতারা ডাক দিয়ে বলবে আল্লাহ এরা তোমার ডরে খায় না এবার আল্লাহ বলে ও ফেরেশতারা ওয়াইজ কলার রব্বুকালিল মালাঈকাতি ইন্নী জাইউল ফিল আরদি খলিফা ও ফেরেশতারা আমি আল্লাহ বলছিলাম দুনিয়াতে মানুষ পাঠাবো তোমরা বলছিলা মানুষ পাঠানোর দরকার নাই মানুষ দুনিয়াতে যাইয়া মারা-মরি করবে কাটা কাটি করবে ওয়ানাহনু nusabbihu bihamdika wa nuqaddisun lak ওলাইনি আ নাকি আমার গান গাও তোমরা নাকি আমার শান গাও তোমরা নাকি আমার তাস্কি করো আমার পবিত্রতা বর্ণনা করো আমি আল্লাহ কিন্তু মানুষ পাঠাইবার আগে আমি তোমাদেরকে বলছিলাম আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না দেখছো আমার বান্দার আমাকে এক সেকেন্ডের জন্য দেখে নাই আমার বান্দার আমার জাহান্নামের আগুন দেখে নাই জাহান্নামের আগুন দেখে নাই আমার বান্দার আমার ফুল দেখে নাই আমার বান্দার আমাকে এক সেকেন্ডের জন্য আমার সুর শুনে নাই আমার আমার শুনে নাই আমাকে দেখে নাই দেখ দেখ আমার না দেখে আমার কেমন ভাবে ডরা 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 আল্লাহ কেমন ভাবে আমার ডরা আমার ডরে তারা খায় না আমার দরে তারা পানহার করে না আমার ডরে তারা নির্ধারিত টাইমের আগে আমার কেমনে ডরাইতেছে ও ফেরস তারা তোর আমি বলছি আমি আল্লাহ কইসলাম না আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না এখন তাকে দেখো আমার বান্দারা আমার দরে খায় না তোমরা সবাই লাইন ধরে সাক্ষী দেখো আমার বান্দারা রমজানে ইফতার পানিটা মুখে নিতে দেরি হবে আমি আল্লাহ তাদের জীবনের গুণাগুলো মাফ করতে দিন গুনা মাফের মালিক কে আমি বলছি তার জন্য রোজা নাইটের বিক্রে অনেক প্রেম আছে এটার মধ্যে অনেক ঘটনা আছে এটার মধ্যে অনেক খেলা আছে এটার মধ্যে অনেক কিছু আছে আল্লাহ তো আমি খাই না আমার বান্দারাও খায় না আমি আল্লাহ পান করি না আমার বান্দারও রমজানে পান করে না আমার সঙ্গে রমজান মাসে বান্দার একটা অভূতপূর্ব প্রেমের মিলন হয় চিৎকার মেরে কন্যা আল্লাহ আল্লাহ ডাক দেওয়া ফেরেশতারা তোমরা সবাই সাক্ষী থাকো আমি আল্লাহ রাখালাম আমার বান্দাদের জীবনের গুনাহগুলি গুলি মাফ করে দিব জন্য আমাদের নবী আপনার নবী বলেন লিসা এ মে ফারহাতান জন্য দুইটা আনন্দ একটা আনন্দ হলো ইফতারের সময় আর একটা আনন্দ কোন সময় জানেন নি আর একটা আনন্দ হলো ইন দা লিকা ই রাব্বি আমার আল্লাহর সঙ্গে دیدارের সময় আমার মরনের কত বা বাকি আমি জানিলাম দিন বাঘী আমি জানিলাম না গো আল্লাহ মরণে কত দিন বাকি আর লাশিয়া যখন দিমা দিবাহরি হস্তে ইস্তে দিবাদী তখন আমার মন ভাই খরবা লোক আমি জানিলাম না গো আল্লা মর কত দিন বাকি আমার মরণের কত দিন বা আমি আল্লাহ মরণের ক্ষত দিন বাকি আর চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানির বুঝতেন না আপনারা এটা তো বুঝবেন না ভাই ভাই যখন সমস্যা সৃষ্টি হবে মনে করবেন যে মৃত্যু আপনাকে তারা দিতেছে সুখের সংসারটা যেন হঠাৎ করে ভেঙে যাবে মনে করবেন কেউ না কাউকে আল্লাহ মৃত্যুর জন্য ডাকতেছে বুঝতে পারতেছেন এগুলো কিন্তু দেখবেন অনেক সময় দেখবেন আপনার দুনিয়া দাঁড়িয়ে হঠাৎ করে কেমন যেন উদাসীন হয়ে যান এখানে মনে মনে করবেন যে আপনাকে উপর থেকে ডাকতেছে চল্লিশ দিন আগে আপনার পিছনে আজরাইলের দাঁড়া করতেছে অনেক ধরনের চল্লিশ দিন আগে ভাইরে মতের নিশানি সন্দু ইরানি ব চোখে দিয়া আঙ্গ আমি জানিলাম না গো আল্লাহ গাজার মরণ লেখা সেই যায় গাছে মরে আমি জানিলাম না গো আল্লা মরণের দিন বাকি আমার মরণে আমি জানিলাম না গো আল্লাহ মরণে কেটা জবান বন্ধ রাখবেন না মহাব্বতে মায়ার সুরে বলুন সুবহান হাইরে হাই রে ও ভৈরবের বন্ধু আমি বলছিলাম রোজাদারের জন্য দুইটা আনন্দ একটা হলো ইফতারের সময়

আমার উম্মরটারে মারা হইতেছে ফায়া কলু না ফেরেস্তার বলবে আদর আকা সাহার রমাদন এই বান্দাটা রমজান মাস পাইছিল এই রমজান মাস পাইয়া আল্লাহর আবাদত করে নাই রমজান মাসটা পাই আল্লাহর সঙ্গে নাফরমানি করছে এই জন্ম তারি বান্দাটারে মারা হইতেছে আপনারা জবান খুলে গেল রহমাতুল্লিল আরো বড় করে রহমাতুল্লিল আলামিন আমার নবী আপনার নবী বলেন হাসরের ময়দানে ওই বান্দা ভাগ আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ভাগ করবেন সবাই বলবে আল্লাহ ও আল্লাহ পানি দাও আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ও ফেরেশতারা আজকে হাশরের ময়দানে বান্দাগুলোরে দুইটা ভাগ করো দুইটা ভাগ করা হবে হাশরের ময়দানটা কেমন হবে পাপ পুণ হিসাব হবে ওই দিন কি হবে জানেন হাশরের ময়দানে আপনার চেহারা বলেন আমার চেহারা বলেন কাহারো চেহারা সাদা হবে কই কাহারো চেহারা কালো হবে আর যেইদিন আমার আল্লাহ সকলকে একত্রিত করবেন সেইদিন সম্পর্কে কোনো সন্দেহ নাই আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা ইজমা আন্নাকুম ইয়াউমুল কিয়ামত লা রয়িবা ফী আল্লাহ হলেন তিনি যিনি ব্যতীত কোনো ইলাহ নাই ও আল্লাহ রাব্বুল আলামিন সব মানুষগুলোকে একত্রিত করবেন আর একত্রিত করে করে আমার আল্লাহ পুঙ্খানো পুঙ্খানো হিসাব নিবেন ওই দিন কাহারো চেহারা কালো হবে আবার কাহারো চেহারা পূর্ণিমার চাঁদের মতন উজ্জ্বল হয়ে যাবে আর বড় করে বলেন আল্লাহ আকবার ইয়াউমা তাবিয়াতু বুজুহু ওয়া তাসওয়াদু فأما الذين الله استودت وجوههم أكفرتم بعد إيمانكم فذوقوا العذاب بما كنتم تكفرون سيد পূর্ণিমান চাঁদের মতো উজ্জ্বল হবে আবার কাহারো চেহারা কালো হয়ে যাবে জবানটা খুলি বলেন হিসাব নেওয়ার মালিক কে যেরকম আল্লাহ আকবর তাজি নফসুন আন নফসিন শাইআ তোমরা ভয় করবা একজনকে জবান খুলে বলেন তিনি কে আল্লাহকে ভয় করব ওই দিনটাকে ভয় করব যেই দিনের নাম হলো হাশরের ময়দান কথা বলেন ঠিক কি না ঠিক তো বলা হচ্ছে কি জানেন লা তাজি নফসুন আন নফসিন শাইআ সেই দিন কাহার কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না কাহার কোনো উপকারে আসবে না ওয়ালা ইয়ুকবাল মিনহা শাফা ওই কঠিন ময়দানে কাহার কাছ থেকে কোনো সুপারি গ্রহণ করা হবে না ওয়ালাই উখাজ মিনহা আদলুন এবং কাহরু কাস থেকে বিনা মই গ্রহণ করা যাবে না ওয়ালা হুম ইউনসারুন এবং কেউ কাউকে সাহায্য করবে না জবানটা কোলে বলেন সাহায্য করার মালিক কে আল্লাহ আরো জোরে বলেন কে আল্লাহ আরে কঠিন একটা ময়দান অপেক্ষা করতেছে আমাদের জন্য যেই ময়দান সম্পর্কে কোনো সন্দেহ হয় আরো সন্দেহ না আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে ফেরেশতারা আস্য হাশরের ময়দানে পানি চাইয়েছে আমার কাছে সব বান্দাগুলোকে আলাদা করো দুইটা ভাগ করে আলাদা করো এক শ্রেণীর বান্দাদেরকে আমার আল্লাহ ওই জাহান্নামেরে পুজোরে পানি দিবে আর এক শ্রেণীর বান্দাদেরকে আমার আল্লাহ এমন একটা পানি দিবে যে পানিটা এক ফোঁটা পান করলে जिंदगी তো আর পানি তৃষ্ণা লাগবে না সাকা হুম রব্বুহুম শরবান

করে ডুব দিবেন না ওই কিছু ভাববেন না আপনি ভাবতেছেন তিনবেলা বেলা आपन ভাবতেছেন সিয়ার আপনি ভাবতেছেন ওই কারে মাইরা কারে খাইবেন আপনি ভাবতেছেন যে গাড়ি ব্যাঙলা আন আপনি ভাবতেছেন যে মাজার ব্যাঙলা আন আপনি ভাবতেছেন যে ওলি আলার মাজার ব্যাঙলা হমান করে লাও আপনি তো ইডি বুঝছেন

এখন যদি এই অবস্থা হয় বাকি দিন কেমনে যাব এইজন্য সুন্নিরা সবাই এক থাকেন যে দিকটা যাবো এক দিকটা যাবো যারা মাজাররে পছন্দ করে আমরা তাদের সাথেই যাবো ঠিক কথা বল ঠিক না ঠিক এই কথা ঠিক কিনা বল কথা পরিষ্কার কথা পরিষ্কার এটা আমার সমীকরা সারা বাংলাদেশ মোটামুটি 80% বসে ফেলেছি আলহামদুলিল্লাহ গোন সময় মতো আমরা আমাদের কথা বলবো এখন হইতো ইটের মাজার বলতেছে এগুলো আমরা পাত্তা দমনে বলে গরে সোজা জিনিস না কত সোজা জিনিস না এই যে আপনি হাসর মাঠটা কায়েম হবে এটা কি সাধারণ কোনো বিষয় পুংখনু পুঙ্খানু হিসাব নিবে হাসর মাঠে ওই ময়দানে আপনার কি অবস্থা হবে দরুণ না অবস্থা হবে দ্বারাস না বাবা মোবারক দারাস না কথা বলি রোজা রাখার কথা হয় বিষয় বলা যায় নাErrorf বিষয় লম্বা করতে না আপনাদেরকে বিরক্ত করব না যে পড়ছো কবুল হইছে কিনা জানি না রোজা ধরে রাখছো কবুল হইছে কিনা জানি না হজ্জে করবা কবুল হইবে কিনা জান মানি যাকাত যে দিছো কবুল হইছে কিনা জানি না এখন আজকে যদি হাসর মাঠে ওঠো আল্লাহ যদি বলে তোর নামাজ কবুল হইছে না উপায় আছে রোজা কবুল হইছে না উপায় আছে হস কবুল হয় নাই উপায় আছে যাকাত কবুল হয় নাই উপায় আছে এখন আপনি পারিবেন কি তা দিয়া তখন আপনি বলবেন যে আমার নামাজের বাহা রোজার বাহাদুরি নাই হজার বাহাদুরি নাই আমার এবারকের কোন গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি কার্ড নাই